অনেক দিন ধরে আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো এই ছোট ছোট টবে রয়েছে। ভীষণই অসুবিধা হচ্ছিল, ওরা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এইগুলো জানেন তো আমি ডাল কেটে করেছিলাম, ডাল পুঁতে। তো যাই হোক, গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, এমনকি গাছে কুঁড়িও চলে এসেছে, এটাও ঠিক তাই। তো আজকে এদেরকে একটু টবে দেবো। তো আমি এখানে চারটে টব রেডি করে নিয়েছি। আর টবের তলায় যেগুলো দেবো সেগুলো হচ্ছে এই যে বস্তা ছেঁড়া, এরকম করে বস্তা ছেঁড়া দিয়ে দেবো। আর মাটি রেডি করব সেটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এখানে রয়েছে একটু সিন্ডার, এখানে রয়েছে কোকোপিট, এখানে মাটি, এমনি বাগানের নর্মাল মাটি, আর এখানে রয়েছে একটু মিক্স খাবার, আর এখানে রয়েছে একটু নিম খোল। ব্যাস, এইগুলো দিয়ে আমি সমস্ত কিছু মিশিয়ে মাটিটাকে রেডি করে নেব। এখন যদি এদের টবে না দিই তাহলে ঠিকঠাক ফুল পাবো না, কারণ এদের ছোট জায়গায় দেখতেই পাচ্ছেন যে খুব অসুবিধে হয়ে যাচ্ছে। কিন্তু তাতে এত সুন্দরভাবে ওদের কুঁড়ি এসেছে প্রত্যেকটা ডালে, দেখে ভীষণই ভালো লাগছে। সব একসঙ্গে মিশিয়ে দিলাম। আর একটু মাটি লাগবে, আর দিয়ে দেবো একটু গোবর সার, একদম পুরনো গোবর, সেইটা সব কিছু মিশিয়ে মাটিটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেব। খুব সহজে বন্ধুরা অ্যাডেনিয়ামের ডাল কেটে চারা বানানো যায়, আমি যেমন বানিয়ে ফেলেছি। এবারেরও ডাল কেটেছি, সেটাও পুঁতে রেখে দিয়েছি। অ্যাডেনিয়াম ফুলগুলো যখন হয় না বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে দেখতে। এর আগেও আপনারা আমার ছাদে দেখেছেন। তাহলে হয়ে গেল মাটি রেডি। বস্তাগুলো ছিঁড়ে দিয়েছি কেন, এতে সুবিধে বেশি, জলটা পুরো বেরিয়ে যাবে, জিনিসপত্র থেকে যাবে। ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয় এই বস্তা ছেঁড়াতে। কিছুই না, আমাদের বাড়িতে যে রাজমিস্ত্রির কাজ হয় বা কিছু হয়, বালির বস্তা। আর আমার কাছে এই বস্তা ছিল না, এটা যেহেতু আমি গোবর সার কিনেছিলাম, তারা আমাকে একটা বস্তার মধ্যে এই গোবর সারগুলো দিয়েছিল। সেই বস্তাটা গোবর সার প্রায় শেষ, সেই বস্তাটা আমি কাজে লাগিয়ে নিলাম। এরকম করে প্রত্যেকটা টব আমি ভরে নিলাম।
আর এই যে দেখছি যে এক্সট্রা যে এই যে ছোটো ছোটো শেকড়গুলো, এগুলো একটু কেটে ফেলবো। তাছাড়া খুব সুন্দর কটটা কিন্তু রেডি হয়েছে। এটা আমার দু বছরের গাছ, আর এটা গত বছরে কেটেছিলাম, এটা গত বছরের গাছ। প্রত্যেকটা গাছেই খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, খুব সুন্দরভাবে কুঁড়িও চলে এসেছে, দেখতে পাচ্ছেন তো। খুব সহজ ডাল কেটে অ্যাডেনিয়ামের চারা তৈরি করা। আপনারা এরকম করবেন, দেখবেন আপনাদের ছাদ বাগানেও অনেক অ্যাডেনিয়াম ফুল হবে। আর অ্যাডেনিয়াম ফুল হচ্ছে আমাদের মরু গোলাপ, যেটা ভীষণ ভীষণ সুন্দর আর অনেক দিন ধরে থাকে। সমস্ত গাছের শিকড় বাকড় কেটে সুন্দর করে এদেরকে পুঁতে দিলাম। এইবার যে ফুলটা হবে যখন, তখন ভীষণ সুন্দর লাগবে। আর কটটা দেখছেন তো, খুব সুন্দরভাবে রেডি হয়েছে, কত সুন্দর কটটা হয়েছে। একদম খুব সাধারণভাবে এদেরকে রেডি করে দিলাম। আর খাবারটা দিয়ে দিলাম এই কারণে যে ওরা তো ধরতে গেলে আমি এই টব থেকে ওই টবে চেঞ্জ করলাম, সেই জন্যই ওদের খাবারটা বেশি করে দিয়ে দিলাম, তাতে কোনো অসুবিধা হবে না। এতদিন ছিল ওরা ঘুমের দেশে, এইবার ওরা জেগে উঠেছে আর আস্তে আস্তে এইবার ওরা ফুল দেবে। চলুন তাহলে এইবার এই দুটো গাছ আমার পোতার পালা। তো ভীষণ সুন্দর হয়েছে। আর দেখেছেন গাছটা এত সুন্দর গ্রোথ নিয়েছে, মাঝখান থেকে আমার এই প্লাস্টিকের টবটা ফেটে গেছে। এখানে রয়েছে তিনখানা গাছ আর এখানে রয়েছে দুখানা গাছ। দেখা যাক, আর তো মাত্র বাকি রইল দুখানা টব। দুখানা টবে দুটো গাছ দিয়ে দেবো, বাদ বাকি এই ছোটো ছোটো টবে দিয়ে দেবো। দেখেছেন এই ছোট প্লাস্টিকটার টবের মধ্যে পুঁতে দিয়েছিলাম, এত সুন্দর গ্রোথ নিয়েছে আর শেকড়ে খুব সুন্দরভাবে এ হয়েছে। এইবার এইটাকে একটু আলাদা করে আমার পুঁতে দিতে হবে। প্রত্যেকটা গাছ এবার আমাকে আলাদা করতে হবে। এরা এক বছরের গাছ আমার। এবছরও যে ডালগুলো কেটেছি সেগুলো বন্ধুরা আমি ঠিক এই রকমভাবেই আবার একটা টবে পুঁতে দিয়েছি। এই গাছটা যখন ফুল হয় এত সুন্দর লাগে, ভীষণই সুন্দর লাগে। দুঃখের বিষয় আমার কাছে এই একটাই কালার, আর এবারে ইচ্ছে আছে একটু হলুদ সাদা কালার কেনার।
তাহলে হয়ে গেল সমস্ত আমার অ্যাডেনিয়াম গাছগুলো পোতা। এদের আজকে প্রত্যেকজনকে একটি করে নতুন টব দিয়ে সত্যি খুবই ভালো লাগছে। এতদিন ধরে দিতে পারছিলাম না, মনের মধ্যে একটা অশান্তি চলছিল যে ওরা বড় হয়ে যাচ্ছে, ওদেরকে একটু ঠিকঠাক জায়গায় দিতে পারলাম না। তো যাই হোক, আজকে ওদের ঠিকঠাক জায়গায় দিতে পেরে নিজেকে অনেকটা হালকা লাগছে। খুব সুন্দর আমার এই গ্রোথ নিয়েছে ছোটো ছোটো অ্যাডেনিয়াম গাছগুলোর। এইবার যখন ফুল হবে না, ভীষণ সুন্দর লাগবে। আপনাদের বাড়িতেও যদি এরকম পুরনো অ্যাডেনিয়াম থাকে, তাদেরকে ডাল কেটে সুন্দর করে দিন। নতুন নতুন সেই গাছ থেকে যেমন ডাল বেরোবে, আবার যে ডালগুলো কেটেছেন সেই ডালগুলো যখন পুঁতে দেবেন সেগুলোও আবার নতুন করে গাছ হয়ে যাবে। তাহলে আপনার বাগানে খুব সুন্দর এক কালারের অনেকগুলো অ্যাডেনিয়াম হবে। আর যখন এক কালারের অনেকগুলো অ্যাডেনিয়ামে সুন্দরভাবে ফুল ফুটবে সব গাছে, এত সুন্দর যে দেখতে লাগবে যে কি বলবো। তাহলে বন্ধুরা আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গাছের সাথেই থাকবেন। আপনারা আছেন বলে আমি কিন্তু একটু একটু করে এগোতে পারছি। আপনাদেরকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।